নমস্কার। ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। মাতৃপদ প্রান্তে স্বামী শিবমন্ত্রানন্দ মহারাজের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। পার্বতী মহারাজ নামেই সবাই তাকে চিনত। সন্ন্যাস নাম তখনও কেউ সেভাবে জানত না। মহারাজকে এক ভক্ত প্রশ্ন করছেন, আচ্ছা মহারাজ, রোজ রোজ পূজা করতে একঘেয়ে লাগে না? পূজা? আমি তো মায়ের কাছে বসে গল্প করি, মাকে সাজাই নিজের পছন্দ মতো, খাওয়াই, মায়ে পোয়ে কত কথা হয়, হাসি আনন্দ। কি বলছেন মহারাজ, মা আজও কথা বলেন? মা তো সবার সাথেই কথা বলতে চান, তুমি শুনতে পাও না? আপনি মাকে দেখতে পান? প্রায় পাই, কিন্তু অনুভব করি রোজ। এসব কথা তোমাদের বলতে চাই না, কেননা তোমরা হয়তো বিশ্বাস করবে না। আমার মধ্যে ভক্তি খুব কম মহারাজ, কি হলে মাকে দেখতে পাবো? তা যতই জপ ধ্যান করো না কেন, মায়ের কৃপা না হলে তার দর্শন হয় না। তবে সাধনা করে যাও, মায়ের ইচ্ছে হলে সব কিছু হয়ে যাবে। বেলুড় মঠ কত বড় তীর্থস্থান। স্বামীজি বলেছেন, এই মঠে কখনো ব্রহ্মজ্ঞের অভাব হবে না। কিন্তু মহারাজ, আমি তো কিছুই অনুভব করি না। সাধনা করতে থাকো, একদিন নিশ্চয় বুঝবে। আচ্ছা, তুমি এক কাজ করো, রাত 2টো 2:30-র সময় মঠের জমিতে গঙ্গা তীরে কিছুক্ষণ বেড়াও, স্পষ্ট অনুভব করতে পারবে একটা অন্যরকম ঢেউ চলছে। মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে থাকো, অনুভব হবে নানা দিব্যাত্মার উপস্থিতি। তো শুধু রাতেই কেন মহারাজ? এ তো ভূতের গল্প হয়ে গেল। দিনও হয়, কিন্তু দিনে এত লোকের ভিড়, কত রকম আওয়াজ, চিন্তা, তরঙ্গ, তাই দিনে বোঝা যায় না।
ননীগোপাল মহারাজের কাছে শুনেছি, তিনি দেখেছিলেন দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ পর্যন্ত এক আলোর নদী। সে রোজ ঠাকুরের মন্দিরে পুজো করে, তাই এই দর্শন হয়েছে। আচ্ছা মহারাজ, মা কি আজও রয়েছেন? শুধু সাধুরা নন, অনেক গৃহী ভক্ত দর্শন করছেন তাকে। দর্শন বা অনুভূতির পর মানুষের জীবন যদি পাল্টে যায়, সে আরও দিব্য গুণে ভরে ওঠে, চিত্তের রূপান্তর ঘটে, তবে জানবে সেই দর্শন সঠিক। অনেকে আবার মাথার ভ্রমে এসব দেখে, এই জন্য বিচার করা দরকার। তবে মহারাজ, মায়ের কি মুক্তি হলো না? কি বলছো? সর্বব্যাপক চৈতন্য তার স্বরূপ, যেন বিশাল সাগর। মা না থাকলে আমরা এই সন্তানরা কোথায় থাকব? মাঝে কোথাও বরফ জমেছে, ওই বরফ যেন অবতার। ঠাকুরের কথা মনে নেই? ভক্তি হিমে মহাসাগরের জলে বরফ দেখা দেয়। জ্ঞান সূর্য উঠলে সেই বরফ আবার জলে পরিণত হয়। এত বড় গভীর রহস্য, সাধনা করো, জানতে পারবে মায়ের কৃপায়। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।